প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির ঈদ আড্ডা অনুষ্ঠানে। দর্শক, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের একজন বিশেষ ব্যক্তিকে নিয়ে, যার ঈদের জীবনটা কেমন কাটে বা ঈদের সময়টা কেমন কাটে। তিনি আমাদের অত্যন্ত পরিচিত এবং এই সময়কার জনপ্রিয় একজন ব্যক্তি, ডাক্তার বাবর আলী, এভারেস্ট জয়ী একজন চিকিৎসক। আপনার কাছে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ।
আসলে আমরা যেহেতু ঈদ নিয়ে কথা বলছি, আপনি আপনার জীবনের যে ঈদগুলো আপনি কাটিয়েছেন, আমরা যতটুকু জানি যে কিছু ঈদ আপনার কেটেছে সম্ভবত যেটাকে বলা হয় যে এভারেস্টের চূড়ায় হোক বা কোনো ক্লাইম্বিং বলে আমরা যেটা, সেই জায়গাগুলোতে। একটু আপনি যদি আপনার এই ধরনের ঈদের কোনো স্মৃতি আমাদের সাথে শেয়ার করেন।
আচ্ছা, আমার অনেকগুলো ঈদ আসলে কেটেছে নানান অ্যাডভেঞ্চারে, not necessarily সেটা একদম শুধু যে পর্বতে সেটা না। যেমন আমি কয়দিন আগে এভারেস্ট লোসে ক্লাইম্ব করলাম, ঈদটা ওখানে আমার কেটেছে, এভারেস্ট বেস ক্যাম্পে কেটেছে। গত বছরও সেম, গত বছর আমি কাশ্মীর থেকে কন্যাকুমারী সাইকেল রাইড করছিলাম, ওই সময় কোনো একটা দিন উত্তরপ্রদেশে খুব সম্ভবত ছিলাম। এর আগের ঈদগুলো মোটামুটি চিন্তা করলে আমি জীবনের ঈদগুলো একটা বিশাল অংশ কেটেছে হয় পাহাড়ে, না হলে অন্য কোনো অ্যাডভেঞ্চার করতে গিয়ে। তো একটা ছোট্ট স্মৃতি বলি, এটা 2019 সালে এবং 2019, হ্যাঁ 19 না 17, বেসিক্যালি 2017 সালে ফাবরাং বলে একটা মাউন্টেন ক্লাইম্ব করতে যাই আমরা, ভারতের হিমাচল প্রদেশে, 6100 সামথিং মিটার। তো ওটার আমার মনে আছে ওই ঈদের দিনটা আমরা দুজন ছিলাম, দুজনের শেষ দিন হতে পারতো আর কি। আর একটা রকফল হয় উপর থেকে, একজনের পায়ে লেগে একটা রক নিচে পড়ে যায়, পাথর, এবং আমার যে সহযাত্রী ছিল সেটা তার গায়ের দিকে এগোচ্ছিল, শেষ মুহূর্তে সে সরে যায়, তার ব্যাকপ্যাকটাকে হিট করে সেটা কাঁধে যে, এবং ব্যাকপ্যাকের পাশে আমরা বলি স্লিপিং ম্যাট বা কেরি ম্যাট, যেটা তাঁবুর ভেতরে যেটা পেতে শোয়া হয়, সেটা ছিঁড়ে পড়ে যায় এবং একদম মুহূর্তের মধ্যে এরকম ছোট্ট বিন্দু হয়ে নিচের যে হিমবাহ সেটাতে গড়িয়ে পড়ে যায় আর কি। তো এরকম অনেকগুলোই ছোট ছোট স্মৃতি আছে।
স্মৃতি আছে। আচ্ছা, ঈদ বলতে তো আসলে আমরা বুঝি যে টিপিক্যালি আমরা বাঙালি মুসলিমদের ঈদ হচ্ছে আমরা সকালবেলা নামাজ পড়ব, তারপরে গিয়ে সেমাই খাবো বা কোরবানির ঈদ হলে গরু জবেহ করব।
এবং এগুলো তো নিশ্চয়ই আপনার ছোটবেলায় এই ধরনের কোনো স্মৃতি আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে।
অবশ্যই স্মৃতি আছে। পরবর্তীতে গিয়ে আপনার ঈদগুলো যে এই যে যেটা বললেন আপনি এইভাবে কেটেছে, এতে কি করে আপনার মানে কোনো ধরনের মানসিকভাবে কোনো পরিবর্তন বা কোনো কিছু মানে অনুভূত হয়েছে যে আসলে এখন এইরকম ঈদ কাটছে, ওরকম মানে এরকম কোনো বিষয় আপনার ছিল কিনা?
না, আমার ক্ষেত্রে মানে I chose that যে আমি যেহেতু একটু মেডিকেলে পড়াশোনা এটা সেটা মিলে একটু সময় কম পাওয়া যেত ও অন্য সময়ে।
মানে আপনি ছোটবেলা থেকে অভ্যস্ত ছিলেন এরকম কিছু কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্ট লাইফ থেকেই। তো তখন ছিল, যেহেতু আমি যে মেডিকেল কলেজে পড়াশোনা করি, চট্টগ্রাম মেডিকেল কলেজে একটা বিশাল অংশ আছে যারা বাইরের জেলাগুলো থেকে পড়তে আসে। তো ওরা আসলে দুই ঈদ কিংবা পুজোর বন্ধ এগুলো ছাড়া বড় কিন্তু বন্ধ পেত না আর কি সহজে। তো এইগুলোতে যে কয়দিন বন্ধ থাকতো এর আগে পিছিয়ে হয়তো আরও 2-4 দিন নিয়ে একটু বড় বন্ধ, একটু বড় সময় আসলে পরিবারের সাথে কাটানো এই সুযোগটা নিত। আমি যেহেতু খুবই লাকি, আমি চট্টগ্রামের সন্তান, চট্টগ্রাম মেডিকেল কলেজে পড়াশোনা করেছি, তো আমি তো বাড়িতেই থাকতাম। আমার আর সেই ব্যাপারটা ছিল না যে এত সময় মানে ঈদের সময়টা আমার বাড়িতে কাটাতেই হবে। আমার এখন অন্য প্যাশন ছিল, আমার ট্রেকিং করতে ভালো লাগে, মাউন্টেনিং করতে ভালো লাগে বা অ্যাডভেঞ্চার করতে ভালো লাগে। তো আমি এই সময়টুকু ওই অ্যাক্টিভিটিটার পিছনে দিতাম, কারণ ওই সময় আমি একটা লম্বা ছুটি পেতাম আর কি। যেহেতু আমার বন্ধুরাও একটা লম্বা ছুটিতে গেছে, অটো নেওয়া বলতো একটু আগে পিছে একদিন দুদিন করে, তো এই সুযোগটুকু নিতাম আর কি।
আপনার নিতে? এমন কি কখনো হয়েছে যে ঈদের দিন আপনি হয়তো ক্লাইম্বিংয়ে আছেন বা রোপিংয়ে আছেন, কিন্তু আপনার খুব বেশি মনে পড়ছে বাসার মানুষজনকে বা বাসার স্মৃতিগুলো নিয়ে আপনি নস্টালজিক হয়ে যাচ্ছেন, এরকম কি কখনো হয়েছে?
হুম। এরকম হয় মাঝে মাঝে হতো এরকম যে কোনো একটা মাউন্টেনে আছি, হয়তো ওই দিন খেতে বসে মনে পড়লো যে এবার নিজেরাই রান্না বান্না করছি, অথবা ধরেন খাচ্ছি ভেজিটেবলই খাচ্ছি ওই দিন। এবার তখন মনে হয়, আরে বাড়িতে থাকলে আজকে ঈদ, বাড়িতে থাকলে তো আজকে মজার মজার খাবার খাওয়ার সুযোগ হতো, সেমাই হোক সেটা গরুর মাংস হোক যেটাই হোক খাওয়ার সুযোগ হতো।
আজকে তো ঈদের দিন।
এটা এই আফসোসটা মাঝে মাঝে হয় আর কি।
আচ্ছা, যদি আমরা ক্লাইম্বিংয়ের এই জায়গাগুলো বাদ দিয়ে ছোটবেলার কোনো ঈদের স্মৃতি শুনতে চাই, অর্থাৎ যখন টিপিক্যাল বাঙালি সন্তান হিসেবে আপনার কোনো স্মৃতি আছে কিনা?
আচ্ছা, না, এরকমও অনেক স্মৃতি আমার একটু মানে অল্প বয়স থেকে একটু নিজের উপর, আমার উপর বলবো, কোরবানির ঈদের সময় একটু খানিকটা প্রেশার ছিল। আমার বাবা দেশের বাইরে থাকতেন, আমার বড় ভাই তখন পড়তে চলে গিয়েছে দেশের বাইরে, বাইরের লোক করতে চলে গিয়েছে। তো আমার উপরেই আমি তখন, যদি আমার বয়স কম, কিন্তু তখন আমার উপর খানিকটা আমার কাঁধে একটু দায়িত্ব চেপে চলে এসছে, এটা উপায় ছিল না।
দায়িত্ব চেপে বসেছে।
হয়তো আমার গরু কিনতে যেতে হচ্ছে হাঁটে হাঁটে গিয়ে, তো এরকম ব্যাপার স্যাপার।
এটা তো চট্টগ্রাম শহরে, মানে কোথায় কেনাকাটা করতেন গরু?
হ্যাঁ হ্যাঁ, নানান জায়গায় বা মামার সাথে যাচ্ছি, বা আর একদম যখন আর একটু কম বয়স ছিল তখন হয়তো আর কাউকে আর কারোর সাথে একসাথে যেতাম। মামার সাথেই অনেকবার যাওয়া হয়েছে, বা বাড়ির পাশের কেউ চাচা বা এরকম কারোর সাথে যাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো অনেক এই ধরনের, হ্যাঁ, এই ধরনের অনেক অভিজ্ঞতা আছে।
এই ধরনের
তো আর আরেকটু ছোট থাকতে আরেকটু হতো যেটা, যে গরু কেনা নিয়ে হচ্ছে তখন এটা নিয়ে হচ্ছে খুব এক্সাইটেড থাকতাম।
যে গরুটা কেমন হবে,
এই ধরনের, হ্যাঁ, লাল রঙের গরু হতে হবে, বড় শিং থাকতে হবে, এই ধরনের নানান ক্রাইটেরিয়া হচ্ছে তখন মাকে বলতাম হয়তো। বাবাকে খুব কম পেতাম আমরা ঈদে, তো মাকে হয়তো বলা হচ্ছিল যে এই ক্রাইটেরিয়া থাকতে হবে, একদম টকটকে গাল, মানে গায়ের রং লাল হতে হবে।
রং লাল হতে হবে, পছন্দের গরু, এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, একদম। এগুলো নিয়ে একসময় খুব আগ্রহ ছিল। পরবর্তী ধীরে ধীরে বড় হওয়ার পর আসলে এটা খানিকটা দায়ী।
এটা আস্তে আস্তে। ঈদের দিনের কোনো বিশেষ খাবার আপনার কোনো পছন্দের
মা, আমি এমনি যদিও খুব বিরিয়ানি টাইপ খাবার খুব একটা পছন্দ করি না, কিন্তু ঈদের সময়ের বিরিয়ানি আমার খুব ভালো লাগে।
করেন না? মানে যদি বাসায় প্রস্তুত করা হয় এটা মায়ের হাতে রান্না করা।
হ্যাঁ, এবং সেটা মায়ের হাতের বিরিয়ানি। হ্যাঁ, প্রচুর মটর সহকারে আমার মা রান্না করে, তো এটা আমার খুব ভালো লাগে।
এমনিতে আমরা আপনাদের মানে আমরা যতটুকু জানি চট্টগ্রাম অঞ্চলের মানুষ আবার একটু ভোজনের প্রতি যথেষ্ট আগ্রহ আছে আর কি, সেই দিক থেকে আপনার মানে যদি মায়ের হাতের রান্নাটা আমার বেশি পছন্দ হয়
<chuckles> এক্সাক্টলি, আমার মায়ের হাতের বিরিয়ানি, ওই বিরিয়ানিটা আমার খুব ভালো লাগে।
খুব বেশি। আর ঈদের স্মৃতি, আমরা ট্রেকিংয়ের একটা স্মৃতি শুনলাম আপনার কাছ থেকে ঈদের নর্মালি।
হুম
যদি আমি একটু পোশাকের কথা বলি, ঈদের পোশাক হিসেবে আপনার কি কোনো পছন্দের পোশাক বা ঈদে কোন ধরনের পোশাক পরতে পছন্দ করেন?
হুম হুম হুম। এই যে পাঞ্জাবি পাঞ্জাবি পরা হয়, স্বাভাবিকভাবে পাঞ্জাবি পরা হয়।
স্বাভাবিকভাবে পাঞ্জাবি পরেন, টিপিক্যাল। কিন্তু ধরেন আপনি ট্রেকিংয়ে আছেন কোথাও কোনো জায়গায়, হয়তো সেটা নেপাল হোক বাইরের দেশে হোক, তো এরকম কি কখনো হয়েছে যে আজকে ঈদের দিন ওই অবস্থায় কোনো একটা বিশেষ ব্যাপার স্যাপার, হয়তো সেটা পোশাক হোক বা কোনো কালচারাল কোনো বিষয় হোক, ওখানে এরকম কোনো কিছু ঘটেছে কি?
হুম হুম। আমার মনে পড়ে না, কারণ আমি মানে কোথাও গেলে খুব অল্প কাপড়-চোপড় নিয়ে যাই।
এবং আমার মনে হয় যে ওই জায়গাটা আসলে এই ধরনের ব্যাপারগুলো থাকেও না, এরকম কিছু কি?
থাকেও না, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে সেটাই, যে আমি এমন একটা জায়গায় আছি যেখানে আমি আর কাউকে বোঝাতে গেলেও এটা কষ্ট হয়ে যাবে, বা আজকে ঈদ হয়তো যে এটা সেলিব্রেট করবে এরকম কেউ নেই, বা যে জায়গায় আছি সেটা করার অবস্থাও নয় আর কি। তো এটা হ্যাঁ।
এরকম কোনো পরিস্থিতি। আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমি সর্বশেষ আপনাকে অনুরোধ করব যে সামনে ঈদ, এবং ঈদ আমরা বলতে পারি যে আমাদের জন্য একটা বিশেষ দিন বা বিশেষ মুহূর্তের বিষয়, বা আমরা যদি ধরে নেই যে ঈদের সময়টা, আপনার পক্ষ থেকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে ঈদের জন্য যদি কোনো শুভেচ্ছা বার্তা বা কোনো কথা থেকে থাকে।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই। আমি সবাইকে বলতে চাই যে ঈদটা সবার খুব ভালো কাটুক, সবার সুস্থ সুন্দর কাটুক, কোনো ক্যাজুয়ালিটি ছাড়া কাটুক, এবং এইসব দিনে আসলে তাদেরকেও একটু মনে রাখবেন যারা আসলে আপনাদের সেবা দেওয়ার জন্য কোনো একটা দূরের কোনো হসপিটালে বা তার প্রিয়জনদের ছেড়ে আপনাদের সেবায় এসে হসপিটালের আর হচ্ছে ইমার্জেন্সি রুমে বসে আছে। তো তাদেরকেও একটু স্মরণ রাখবেন, তাদেরকেও একটু প্রার্থনায় রাখবেন।
আচ্ছা, আমি যদিও একটা বিষয় <clears throat> ভুলে গিয়েছি, আমি একটু আরেকটু সংযুক্ত করি। আপনি তো চিকিৎসা পেশায় সংযুক্ত ছিলেন।
হুম
ঈদের সময় আমরা যতটুকু জানি যে ডক্টরদের অনেক সময় এমার্জেন্সি ডিউটি করতে হয় মেডিকেলে পড়া অবস্থায়, এই ধরনের কোনো বিষয় আপনার সাথে ঘটেছে কি
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাশ করার পরে এমন হয়েছে, আমি তখন ওই সময় বেসরকারি হসপিটালে হচ্ছে সাথে যুক্ত ছিলাম, হ্যাঁ চট্টগ্রামে।
চট্টগ্রামে?
তো এমন ঈদের দিনে ডিউটি করে, হ্যাঁ ঈদের দিন ডিউটি করতে হয়েছে, কারণ ইউজুয়ালি আমি করতে মানে ওই সময় করতাম না, কিন্তু আরেকজনের অন্য একটা ইমার্জেন্সি ব্যাপার চলে আসে, করতে হয়েছে।
তো এমন হয়েছে যে আপনার ঈদের দিন ডিউটি করতে হয়েছে? মানে ওই সময়টা তো স্বাভাবিক সময় ছিল, আপনার ট্র্যাকিংয়েও নাই, আবার নর্মাল সিচুয়েশন আছেন, কিন্তু ঈদে আপনার ডিউটি করতে হচ্ছে, তখন কি কোনো খারাপ লাগা কাজ করতো?
হ্যাঁ একদম একদম একদম, জি। না, ওটা আমি খারাপ লাগা হিসেবে বিবেচনা করিনি, কারণ যার জন্য মানে যার ডিউটি করার কথা ছিল তার এমন একটা আসলে আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সেস সে পড়েছিল যে যেটার জন্য উপায় ছিল না, এবং আমি এটা আসলে দায়িত্ববোধ থেকেই গেছি আর কি।
অর্থাৎ আপনার ভিতরে তখন একটা দায়িত্ববোধের কারণেই আসলে এই কষ্টটা।
একদম একদম, জি।
ডক্টর বাবর আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আশা করছি আপনার ঈদগুলো আরও সুন্দর হোক, আপনার ভবিষ্যৎ আরও সুন্দর হোক।
অনেক ধন্যবাদ আপনাকেও এবং ডক্টর টিভিকেও।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশের গর্ব এভারেস্ট বিজয়ী বাংলাদেশি ডাক্তার বাবর আলী, যিনি একজন অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, পাশাপাশি একজন চিকিৎসক, পাশাপাশি তিনি বাংলাদেশের জন্য অনেক বেশি সুনাম কুড়িয়ে এনেছেন। তিনি বলছিলেন যে তার ঈদের স্মৃতি, আমাদের ঈদগুলো আরও ভালো কাটুক, আরও আনন্দময় হোক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।